বর্তমান সময়ে যদি ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করা হচ্ছে, তবে লক্ষ্য করা যাচ্ছে ইউপির আলুর দাম ভিন্ন ভিন্ন কোল্ড স্টোরগুলিতে কাছাকাছি 2200 থেকে স্টার্টিং হতে হতে কাছাকাছি 2800 টাকা পর্যন্ত রেট উঠতে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে ইউপিতে কী ধরনের আলুতে বলিতে রেট উঠতে দেখা যাচ্ছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গে রেডি আলু দাম বিভিন্ন মার্কেটগুলিতে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে কত টাকা দামে কিন্তু এলাকা ভিত্তিক হিসেবে, জেলা ভিত্তিক হিসেবে, ইউনিট ভিত্তিক হিসেবে ছাড়া হচ্ছে। বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানবো, সঙ্গে থাকুন।
अब गर्मी लग जाएगी, नहीं करना दूर रह जाऊँ। 80 है,
80 कट्टा है।
चलो बोलो 2800 रुपये। 2800।
तो बोली
हाँ तो भैया को, हाँ तो को, हाँ भैया ब्रजमोहन 2800।
एक ही रहा नहीं, देख लो दादा, 2800 देख लो।
जानता हूँ।
अरे
चलो नहीं भैया पूछ लेना ताने बारी बाबा है 15 गए तो
2800 रुपए लगे।
আমরা সকলেই লক্ষ্যপাত করতে পারলাম যে 302 হাইব্রিড কোয়ালিটি আলুর দাম কাছাকাছি কুইন্টাল প্রতি হিসাবে 2800 টাকা উঠতে দেখা গেল। এছাড়াও অন্য সকল সুপার কোয়ালিটির আলুর দাম কোনো কোনো ক্ষেত্রে একটু মাঝারি হলে কাছাকাছি 2200, 2300, একটু এর থেকে ভালো হলে 2400, 2500, 2600 টাকা কিন্তু বলিতে রেট অলরেডি উঠতে শোনাও যাচ্ছে।
97, 3597, 15, 25, 30, 50, 55, 2355। लोकेंद्र भैया, ओ लोकेंद्र भैया 2355।
चलो जाले 2500 रुपये करो,
2500 कर दो भाई साहब। 10, 50।
50 करो।
ये देख ले एक और चोट, ये देख ले।
चलो फिर।
2550।
তবে বুঝতেই পারছেন ইউপিতে কিন্তু আলুর কুইন্টাল প্রতি রেট এই ধরনের এই অবস্থায় কিন্তু পরিস্থিতি ইউপির এক বা একাধিক কোল্ড স্টোরগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরে রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, মার্কেট ভিত্তিক এছাড়া ইউনিট থেকে যে সমস্ত আলুগুলি ছাড়ছে সেই দিকে দৃষ্টিপাত করি, তবে কি দেখা যাচ্ছে আজকের ডেট হিসেবে যদি আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটের ইউনিট এছাড়া বাজারের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে যে আজকে হুগলি জেলার তারকেশ্বর মার্কেটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1320 টাকা চলতে দেখা যাচ্ছে। হুগলি জেলার সিঙ্গুর মার্কেটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এই সিঙ্গুর হিসেবে 1260 থেকে 1290 টাকা শোনাচ্ছে। বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে বর্ধমান জেলার মেমোরিতে রেডি আলুর দাম 1340 টাকা চলছে।
মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলায় এই বছর কিন্তু আলুর চাহিদাটা একটু বেশি হয়েছে ও প্রোডাকশান বেশি হয়েছে, যার জন্যই কিন্তু মেদিনীপুর জেলার আমলাগোড়াতে রেডি আলুর দাম 1175 থেকে 1180 টাকা চলতে দেখা যাচ্ছে। ক্ষীরপাইয়ে বাঁকুড়া হিসেবে ক্ষীরপাইয়ে 50 কেজি রেডি আলুর দাম 1160 থেকে 1170 টাকা চলছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে রেডি আলুর দাম কাছাকাছি 1150 থেকে 1160 টাকা শোনা আছে। সোনামুখীতেও 1055 থেকে 1145 টাকা চলছে। হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে রেডি আলুর দাম 1280 থেকে 1290 টাকা শোনা যাচ্ছে। মুর্শিদাবাদ জেলার দিকে দৃষ্টিপাত করে আজকে ডেট হিসাবে কিন্তু মুর্শিদাবাদ জেলার ডাক বাংলাতে 50 কেজি রেডি আলুর দাম 1050 থেকে কাছাকাছি 1175 টাকা চলছে। বীরভূম জেলাতে 1290 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা গুজরাটের দিকে একটু দৃষ্টিপাত করি তবে রেডি আলুর দাম কাছাকাছি 900 থেকে 1100 1250 টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার আম্বিকার কালনাতে 1330 টাকা চলছে। ভান্ডারহাটিতে 1300 টাকা চলছে। বৌচিতে 1350 টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। পান্ডুয়াতে 1340 টাকা চলছে। বুলবুলিতারাতে 1335 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেট হলো 30 তারিখ, আর 30 তারিখ বিকাল নাগাদ সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য প্রচুর পরিমাণে নিম্নচাপ আকাশমণ্ডলীতে ঘেরে বসে রয়েছে। 26 তারিখ বা 1 তারিখের দিকে যদি দৃষ্টিপাত করি তবে লক্ষ্যপাত করা যাচ্ছে বিকাল নাগাদ সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ গতকাল কমছে। কিন্তু কলকাতা সংলগ্ন স্থানগুলিতে চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা টাউন, কলকাতা এই সমস্ত স্থানগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। 2 তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা হয় কাছাকাছি একটু সময় কেন্দ্র করে নিম্নচাপ কমছে। 3 তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্য করা যাচ্ছে আবারও হালকা হয়ে যাচ্ছে। 4 তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তা বিকাল নাগাদ সময় কিন্তু হালকা পরিমাণে কমছে, আবার 1টার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দুপুর নাগাদ থাকছে। এছাড়া 5 তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্য করা যাচ্ছে আবারও কিন্তু নিম্নচাপ আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে। বর্ধমান, মেমরি, এছাড়া খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত স্থানগুলিতে বৃষ্টিপাত হলেও হতে পারে। এছাড়া 6 তারিখের দিকে কারসারটিকে নিয়ে যাওয়া হলে বিকাল সময় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আবারও কমছে। বা 7 তারিখের দিকেও যদি নিয়ে যাওয়া হয় তাহলে বিকাল পরিমাণ সময় কিন্তু নিম্নচাপ আবারও কমতে লক্ষ্য করা যাচ্ছে। 8 তারিখের দিকে যদি নিয়ে যাওয়া হয় তবে বৃষ্টিপাতের পরিমাণ আবারও কমতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া 9 তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্য করা যাচ্ছে কাছাকাছি 9 তারিখে বৃষ্টিপাতের মাত্রাটা নিম্নচাপ আকারে কিন্তু কমতে দেখা যাচ্ছে।
তবে এক কথায় বলা যায় এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আস্তে আস্তে নিম্নচাপ ঢুকছে, আর যার জন্যই আস্তে আস্তে নিম্নচাপ ঘনীভূত হবে। আর যতই ঘনীভূত হতে দেখা যাবে ততই আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, আর যার জন্যই কিন্তু সমস্ত খাল বিল নদী নালা পুকুরকে ডুবিয়ে সমস্ত শাক সবজিকে ডুবিয়ে আলুর দাম আবারও কিন্তু চেড়ে ওঠার সম্ভাবনা থাকছে। কিন্তু এরপরেও একটা সিদ্ধান্ত যে আলুকে ধরে রাখার থেকে না রাখাই ভালো, কারণ আলুর কোন দিকে কখন কোন দিকে যায় এই কথাটা বলাটাও সবারই পক্ষে কিন্তু অনেকটাই টাফ।